দু হাজার পঁচিশ টি টোয়েন্টি এশিয়া কাপ শুরু হয়েছে নয় সেপ্টেম্বর। বাংলাদেশ মাঠে নামবে আজ। আবুধাবিতে গ্রুপ বি ম্যাচ দিয়ে এশিয়া কাপের যাত্রা শুরু করেছে লিটন দাসের দল। প্রতিপক্ষ হংকং। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত সাড়ে আটটায়। টানা তিনটি টি টোয়েন্টি সিরিজ জয়ের আত্মবিশ্বাস নিয়ে টুর্নামেন্টে নামছে টাইগাররা। দলের শক্তি এখন ব্যাটিং ও বোলিং দুই দিকেই। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের ব্যাটাররা ছক্কা মারার মানসিকতা দেখাচ্ছে, আর পেস আক্রমণও বেশ ধারালো হয়ে উঠেছে। তবে অতীতের তিক্ত স্মৃতি ভুলে থাকার উপায় নেই। দু হাজার চোদ্দ সালে টি টোয়েন্টি বিশ্বকাপে চট্টগ্রাম বাংলাদেশকে দুই উইকেটে হারিয়ে দিয়েছিল হংকং। সেই ম্যাচ এখনও এশিয়ার ক্রিকেট ইতিহাসে অন্যতম বড় অঘটন হিসেবে গণ্য হয়। সেই দলের দুইজন এখনও আছেন হংকং স্কোয়াডে, যারা নতুন প্রজন্মকে অনুপ্রাণিত করতে পারেন। যদিও এরপর থেকে তারা পূর্ণ সদস্য দেশগুলোর বিপক্ষে মাত্র এগারোটি আন্তর্জাতিক ম্যাচ খেলেছে। আবুধাবির কন্ডিশন সাধারণত বোলারদের কিছুটা সহায়তা করে শুরুতে, তবে পরে ব্যাটারদের জন্য সহজ হয়ে যায়। শিশির প্রভাব ফেলতে পারে, তাই টস জেতা গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। বাংলাদেশ অবশ্যই ম্যাচে ফেভারিট হিসেবে নামবে, তবে হংকং চাইবে আবারও ইতিহাসের পুনরাবৃত্তি ঘটাতে। সেই দু হাজার চোদ্দ সালের মতো যদি তারা সুযোগগুলো কাজে লাগাতে পারে, তবে ম্যাচ অঘটনের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। এবার দেখে নেওয়া যাক কেমন হতে পারে প্রথম একাদশ। বরাবর তানজিদ তামিমের সাথে ওপেনিংয়ে নামবে পারভেজ ইমন। তিন লিটন দাস, চার তাওহিদ হৃদয়, পাঁচ শামীম পাটোয়ারি, ছয় জাকের আলী, সাত রিশাদ হোসেন, আট তাসকিন আহমেদ, নয় মুস্তাফিজ, দশ তানজিম সাকিব, এগারোতে শেখ মেহেদী। এই একাদশ নিয়ে জয়ের জন্য মাঠে নামবে নবম বাংলাদেশ।